আসসালামু আলাইকুম। আজকে আমাদের দোকানের ভিডিও দেখাবো এবং আমাদের গোডাউনে যত নতুন মাল আসছে সকল ধরনের নতুন আইটেমের নতুন ডেটের মাল দেখাবো, <clears throat> খেজুর দেখাবো। তো আমাদের দুইটি গোডাউনে মাল আছে স্টক, আমরা দুইটি গোডাউনের মালে দেখাবো। এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। এখানে আছে আমাদের নতুন সকল ধরনের নতুন আইটেমের খেজুর। এখানে মরিয়ম, আম্বার, আজুয়া, সুক্কারি, সুপ্রি মরিয়ম, ইরানি মরিয়ম, সৌদির মরিয়ম, কালমি মরিয়ম, কামরাঙ্গা মরিয়ম, মাবরুম মরিয়ম, তারপর হচ্ছে বড়ই খেজুর, দাপাস খেজুর, খালাস খেজুর, এভরিথিং। আমাদের খেজুরের 30 থেকে 40টা আইটেম। তো আমরা সকল ধরনেরই খেজুর আমাদের গোডাউনে নিয়ে এসেছি নতুন। আপনারা আল্লাহর রহমতে এবার নতুন বছরের একদম নতুন টাটকা খেজুর পাবেন ইনশাআল্লাহ। যারা খুচরা এবং পাইকারি বিক্রি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিরপুর 1 নম্বর মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের পশ্চিম পাশের ফলফট্টি। যারা <clears throat> খুঁজে না পাবেন তারা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের একদম রোজা উপলক্ষে যে নতুন খেজুরগুলো আসছে, পুরান ডেটের কোনো খেজুর নেই, নতুন ডেটের খেজুর আসছে। আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমাদের এখানে নতুন ডেটের খেজুরগুলো পাবেন এবং আপনারা ডেট নিজেরাই দেখে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণ নতুন কালেকশনের মাল আছে। আল্লাহর রহমত দোয়া করবেন।